ওহির মাধ্যমে রাসূলুল্লাহ মুখ ফিরাইলা। অসংখ্য সাহাবায়ে কেরাম সকলের মধ্যে দশ জন সাহাবায়ে কেরাম সকল রাসূলুল্লাহর সঙ্গে মুখ ফিরাইলাইছেন, আর কয়েকজন সাহাবায়ে কেরাম সকলে মুখ ফিরাইছেন না। কয়েকজন সাহাবায়ে কেরাম সকলে মুখ ফিরাইছেন না। বলে কোন কারণে ফিরাইলা নাই সাহাবী সকলে? বলে এরা নতুন সাহাবী আসলা, যার জন্য ইসলামের রীতি এবং নীতি তেমন বুঝতে না, যার কারণে এরাই মুখ ফিরাইছেন না। আর যে দশজনে মুখ ফিরাইলাইসলা, এই দশজন দেখোয়া হয় আশারায়ে মুবাশশারা। এই দশজনে মুখ ফিরাইছেন যে দশজন, এই দশজন জমিনের মধ্যে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এরা জমিনের মধ্যে থাকা অবস্থায় এরা জান্নাতি। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে দশ জন সাহাবায়ে কেরাম সকলের আশারায়ে মুবাশশারা কোয়া হয়। কোন কারণে? বলে এরা জমিনের মধ্যে থাকা অবস্থায় জান্নাতি বলিয়া ডিক্লিয়ার হইলাইছেন। সুবহানাল্লাহ। তাই যাক সাহাব আর বুজুর্গ বল, হাদিস শরীফের মধ্যে আইছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মধ্যে যাইতা, যাওয়ার পরে এত সুন্দর করে রাসূলুল্লাহ বয়ান করতা, সেই সাহাবী আবু হুরায়রা শুনতা। একদিন রাসূলুল্লাহর মাহফিলের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দন আরম্ভ করে দিছেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা, ও আবু হুরায়রা, তুমি মাহফিলের মধ্যে আইয়া এত সুন্দরভাবে বসতাই, আজকে হঠাৎ তুমি কান্দন আরম্ভ করে দিলা, এ বিষয়ে কিতা বুঝতাম পারলাম না। আবু হুরায়রা এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুশরিক ছিলাম। আবু হুরায়রা মুসলমান আসলা না, মুশরিক ছিলা, অন্য ধর্ম অবলম্বী ছিলা। তাই কলিমা পড়িলাইছেন, কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেছেন, ইসলাম কবুল করিলাইছেন, যার জন্য রাসূলুল্লাহর খেদমতের মধ্যে আইছেন। আওয়ার কারণে মার কাছে যখন যান, বাড়ির মধ্যে যান, যাওয়ার পরে আবু হুরায়রা কিতা করুন, মায় বকাবকি করুন, বলে তুমি ওইয়া থাকলে অন্য ধর্মর রাসূলুল্লাহর খেদমতের মধ্যে কেনে যাও? রাসূলুল্লাহ খান দিতরা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, ওয়া আবু হুরায়রা, তুমি মাহফিলের মধ্যে কান্দো কেনে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ও কারণে কান্দিয়ার, ইয়া রাসূলুল্লাহ, আমি কলিমা পড়ি লাইছি, ইসলাম কবুল করি লাইছি, আমার বিশ্বাস আছে কলিমা পড়ছি যাতে আমি একদিন জান্নাতের মধ্যে যাইমু। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিক।
রইছেন, আর এই মা যদি ইসলাম কবুল করুন না জাহান্নামের মধ্যে যাইবা, আর আমি ছেলে যদি জান্নাতের মধ্যে যাই আর আমার মা যদি জাহান্নামের মধ্যে যাই না আমি বরদাস্ত করা সম্ভব হইতো না, এর জন্য আমি খান্দিয়ার ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন দোয়া করক ইয়া রাসূলুল্লাহ যাতে আমার মায় হেদায়েত পান, ইসলাম ধর্মরে কবুল করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে হাত উঠাইলা, হাত উঠাইয়া কইলা, আয় আল্লাহ, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরাইরা, আয় আল্লাহ আবু হুরাইরার মারে ইসলাম ধর্মের মধ্যে ঢুকাই দাও, আবু হুরাইরার মারে হেদায়েত ফরমাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করডা, আর মাহফিলের মধ্যে আবু হুরাইরা বসা আসলা, তাইন কিতা করলা, মাহফিল থেকে দৌড় আরম্ভ করে দিলা। আল্লাহর রাসূল ডে কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করক্কা। রাসূলুল্লাহ দোয়া তইয়া আবু হুরাইরা দৌড় আরম্ভ করে দিছেন। সাহাবায়ে কেরাম সকল পিছু হইয়া আবু হুরাইরা সামনের দিকে দৌড়াইতে আসেন। খবর লাগাইলা বলে, ও আবু হুরাইরা, তুমি নু রাসূলুল্লাহরে কইলা দোয়া করার লাগিয়া এখন দৌড়াও কেন, বিষয় কিতা বুঝতাম পারলাম না। আবু হুরাইরা উঠিয়া কইন, রাসূলুল্লাহ দোয়া করডা, আমি আবু হুরাইরার বিশ্বাস আছে কবুল হই যাইব, আমি অনুমান করি আর যাতে রাসূলুল্লাহর দোয়া ওখানে আল্লাহর দরবার আগে কবুল হয় না, আমি আমার মার কাছে দৌড়াইয়া আগে গিয়া পৌঁছি। সুবহানাল্লাহ, অনুমান করডা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত থেকে আবু হুরাইরা যখন বাড়ির মধ্যে যান, যাওয়ার পরে ডাক দেন, অন্যদিন মারে ডাক দেওয়ার পরে মায়ে কেটকেটাইয়া উঠোন, এই দিন ডাক দেওয়ার পরে মার এত মিষ্টি, বাবা খেয়ে আইছো? বলে আপনার ছেলে আমি আবু হুরাইরা আইছি। মায়ে বকাবকি না করিয়া কইছেন, বাবা তুমি সামান্য সময় দাঁড়াও, আমি গোসল করি লাইছি, কাফন পরিধান করি লাইছি, আমি কিতা করিয়ার বাহির হইয়ার। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা করলা, বাহিরে দাঁড়াইলা, মা জননী গোসল করলা, নতুন কাপড় পরিধান করছেন, করার পরে ঘর থেকে কিতা হইছেন, বাহির হইছেন। বাহির হওয়ার পরে সেই আবু হুরাইরার তান ছেলে আবু হুরাইরার কাছে কইছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কইয়া কলিমা পড়িয়া ইসলাম ধর্মরে কবুল করিলাইছেন।
আন্না মুহাম্মাদ।
সুবহানাল্লাহ। কোন কারণে?
সুবহানাল্লাহ,
বলে রাসূলুল্লাহ দোয়া করলা, হেদায়েতের দোয়া, এর কারণে আবু হুরাইরার মা মুশরিক আসলা, পরে মুশরিক থেকে কিতা হইছেন, মুসলমান হই গেছেন। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে দোয়া আল্লাহর দরবার করেন, এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন খালি ফিরাই দেন না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কাশাফাত তুজা জামিউ
মুহাব্বত বলেন, বালাগাল উলা বিকামালিহি।
আল-উলা বিকামালিহি।